পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। জয়গুরু সকলকে। আলোচনা প্রসঙ্গে প্রায়শ্চিত্ত। কলকাতা থেকে আগত এক দাদা কৃত অপরাধের প্রায়শ্চিত্ত স্বরূপ মহাসন্তর্পণ করছেন। তাকে লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, তোর কদিন রে? দাদাটি ক্ষীণস্বরে উত্তর দিলেন, আজ 4 দিন। শ্রী শ্রী ঠাকুর উৎসাহ ভরে, তাহলে তো পাড়ি দিচ্ছিস আর কি, খুব দুর্বল লাগে নাকি? উক্ত দাদা, মাঝে মাঝে তেষ্টা পায়। শ্রী শ্রী ঠাকুর, তেষ্টা পেলেই পট করে তখন জল খেয়ে বসিস না যেন, যেমন যেমন নিয়ম আছে কাটায় কাটায় তা মেনে চলবি। এ কিন্তু এক রকমের চিকিৎসা, এর প্রত্যেকটা বিধানের সার্থকতা আছে। পুং, মৈথুন ইত্যাদি অবৈধ আচরণের ফলে মানুষ শরীর স্তরে যে ক্ষতি হয় তার অনেকখানি প্রতিকার হয়। শ্রী শ্রী ঠাকুর দেবীকে বললেন, তুই ওর উপর লক্ষ্য রাখিস, প্রায়শ্চিত্ত ব্যাপারে যা দরকার জোগাড় করে দিস। দেবী চক্রবর্তী, আচ্ছা। কেষ্টদা, ব্রত প্রায়শ্চিত্ত ইত্যাদির যে কি অমোঘ প্রভাব তা না করলে বোঝা যায় না। শ্রী শ্রী ঠাকুর, তাহলে ভেবে দেখুন আমাদের ঋষিরা কী জিনিস দিয়ে গেছেন, কী জিনিস রেখে গেছেন। জীবন গঠনের এমন বিজ্ঞান আর পাবেন না। আপনারা যেসব পরিবারে যজন যাজন, ইষ্টভীতি ও সদাচার ইত্যাদি চালিয়ে দিয়েছেন, তাদের দিকে চেয়ে দেখবেন তাদের মধ্যে একটা স্বতন্ত্র ফুটে উঠেছে। ভুল ভ্রান্তি দোষ ত্রুটি সত্ত্বেও তারা প্রতিদিন মনুষ্যত্ব অর্জনের পথে এগিয়ে চলেছেন। বংশ পরম্পরায় এরকমভাবে যদি চলে, দেখবেন দেশটা সোনার দেশ হয়ে উঠবে। এই সঙ্গে সঙ্গে যদি বর্ণাশ্রম উপযুক্ত স্বধর্ম ও অনুলোম ও অস্বধর্ম বিবাহ, উপনয়ন গ্রহণ এবং দশবিধ সংস্কারের অন্যান্য সংস্কারগুলি যথাযথভাবে চালিয়ে দিতে পারেন, তাহলে দেখতে দেখতে ভোল বদলে যাবে। জানবেন, এ কথা শুধু আমার হিন্দু মুসলমান ভারতীয়দের জন্য নয়, এ কথা পৃথিবীর প্রত্যেকের জন্য। আমাদের শাস্ত্র সত্তা সম্বর্ধনার অনুশাসনে ভরা। সত্তা সম্বর্ধনা যারাই চায় তারাই এ ধরনের জীবনী লওয়াজিমা সংগ্রহ করতে পারে। জয়গুরু সকলকে।